সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা কুফর থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। পরিচয়। আল কুফর শব্দের আবিধানিক অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতি অবিশ্বাস করাকে কুফর বলা হয়। কুফর হলো ঈমানের বিপরীত। ইসলামের মৌলিক বিষয়গুলোতে বিশ্বাসের নাম ঈমান। এর এইসব বিষয়ে অবিশ্বাস করা হলো কুফর। কাফির, যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির। অর্থাৎ কোনো কোনো ব্যক্তির যদি ইসলামের কোনো মৌলিক বিষয়ে অবিশ্বাস করে তখন তাকে কাফির বলা হয়। কাফির অর্থ অবিশ্বাসী, অস্বীকারী। মানুষ নানাভাবে নানাভাবে কাফির বা অবিশ্বাসী হতে পারে। যেমন আল্লাহ তাআলার অস্তিত্ব অবিশ্বাস বা অস্বীকার করা দ্বারা, অর্থাৎ আল্লাহ নেই এমন কথা বললে সে ব্যক্তি কাফির হয়ে যাবে। আল্লাহ তাআলার গুণাবলী অস্বীকার করা, যেমন আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা ও রিজিকদাতা না মানা। ঈমানের মৌলিক সাতটি বিষয়ের যে কোনো একটিরও একটিকেও অবিশ্বাস করা, যেমন ফেরেশতা, নবী, রাসূল, আসমানি কিতাব, আখিরাত, তাকদীর ইত্যাদি অবিশ্বাস করা। ইসলামের মৌলিকগুলো মৌলিক ইবাদতগুলো আল্লাহ তাআলা অস্বীকার করা, যেমন সালাত, যাকাত, সাওম, হজ ইত্যাদিকে ইত্যাদি ইত্যাদিকে ইবাদত হিসেবে না মানা। হালালকে হালাম হালা হারাম মনে করা, যেমন হালাল খাদ্যকে হারাম মনে করে না খাওয়া। হারামকে হালাল মনে করা, যেমন মদ, জুয়া, সুদ, ঘুষ ইত্যাদিকে হালাল বা জায়েজ মনে করা। ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা এবং তাদের ও তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। ইসলামের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কুরআনকে নিয়ে ঠাট্টা উপহাস করা। উপরে উল্লেখিত কাজগুলো করার মাধ্যমে মানুষ কাফির হয়ে যায়। এমন এমত অবস্থায় পুনরায় ঈমান আনতে ও খাঁটি মনে তওবা করতে হবে এবং ভবিষ্যতে এরূপ ঘৃণ্য কাজ না করার দৃঢ় সংকল্প করতে হবে। কুফরের পরিণতি ও কুফল। মানব জীবনে কুফরের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কুফরের ফলে মানুষ শুধু দুনিয়াতেই নয়, বরং আখিরাতেও মানুষকে শোচনীয় পরিণতি বরণ করতে হবে। এর কতিপয় কুফল নিম্নে উল্লেখ করা হলো। অবাধ্যতা ও অকৃতজ্ঞতা। কুফর মানুষের মানুষের মধ্যে অবাধ্যতা ও অকৃতজ্ঞতার জন্ম দেয়। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনিই আমাদের লালন পালন করেন। পৃথিবীর সকল নিয়ামত তারই দান। কাফির ব্যক্তি আল্লাহ তাআলাকে অবিশ্বাস করে এসব নিয়ামত অস্বীকার করে। সে আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ হয়, আল্লাহ তাআলার বিধিনিষেধ অমান্য করে। ফলে সমাজে সে অবাধ্য ও অকৃতজ্ঞ হিসেবে পরিচিত হয়। পাপাচার বৃদ্ধি। কাফির ব্যক্তি আল্লাহ তাআলা, পরকাল, হাসর, মিজান, জান্নাত, জাহান্নাম ইত্যাদি অবিশ্বাস করে। মৃত্যু পরবর্তী জীবনে মানুষকে তার কৃতকর্মের হিসাব দিতে হবে এরূপ ধারণা অস্বীকার করে। তার নিকট দুনিয়ার জীবনই প্রধান। সুতরাং দুনিয়ার ধন সম্পদ ও আরাম আয়েশের লোভে সে নানা রকম অসৎ ও অশ্লীল কাজে জড়িয়ে পড়ে। চুরি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, সুদ, ঘুষ, জুয়া ইত্যাদিতে সে অভ্যস্ত হয়ে পড়ে। ফলে হয় সমাজে পাপাচার বৃদ্ধি পায়। হতাশার সৃষ্টি। স্বভাবগতভাবেই মানুষ ভরসা করতে পছন্দ করে। আশা ভরসা না থাকলে মানুষের সুন্দরভাবে বেঁচে থাকতে পারে না। কাফির ব্যক্তি আল্লাহ তাআলার তাকদীরে বিশ্বাস অবিশ্বাস করে, ফলে সে যে কোনো বিপদ আপদে ধৈর্য হারা হয়ে পড়ে। মহান আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করতে পারে না। অন্যদিকে তকদিরে বিশ্বাস না থাকায় কোনো ব্যর্থতায় সে চরম হতাশ হয়ে পড়ে, ফলে তার জীবন চরম হতাশাগ্রস্তভাবে অতিবাহিত হয়। অনৈতিক প্রসার। কুফর মানব সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়। আখিরাত, জান্নাত ও জাহান্নাম বিশ্বাস না থাকায় কাফির ব্যক্তি নৈতিকতার গুরুত্ব উপলব্ধি করতে পারে না এবং দুনিয়ার স্বার্থে মিথ্যাচার, অনাচার, ব্যভিচার ইত্যাদি যে কোনো পাপ ও অনৈতিক কাজই সে বিনা দ্বিধায় করতে পারে। নবী রাসূলগণকে বিশ্বাস না করায় তাদের নৈতিক চরিত্র এবং শিক্ষাও সে অনুযায়ী সে অনুসরণ করে না। অতএব কুফরের মাধ্যমে সমাজে অনৈতিকতার প্রসার ঘটে। আল্লাহ তাআলার সন্তুষ্টি। কুফরের মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি অবিশ্বাস, অকৃতজ্ঞতা ও অবাধ্যতা সৃষ্টি হয়। কাফির আল্লাহ তাআলার বিধিবিধান ও আল্লাহর আদেশ নির্দেশের নিষেধের কোনো পরোয়া করে না, বরং আল্লাহ তাআলা, ইসলাম ও মুসলমানদের সাথে বিদ্রোহ ও বিরোধিতা করে। ফলে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন। আর যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, সে যত ক্ষমতা ও সম্পদের মালিক হোক না কেন তার ধ্বংস অনিবার্য। অনন্তকালের শাস্তি। পরকালে কাফিররা জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে। তারা জাহান্নামে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর যারা কুফরি করবে এবং আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারা জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন থাকবে। সূরা বাকারা আয়াত উনচল্লিশ। কুফর একটি মারাত্মক পাপ, সুতরাং এ থেকে সকলেই বেঁচে থাকা উচিত। এবার একটা কাজ রয়েছে, শিক্ষার্থীরা কুফরের পরিণতি, কুফর সম্পর্কে দশটি বাক্য নিজ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। চলো আনসার স্ক্রিপ্টে চলে যাই। কুফরের পরিণতি ও কুফর সম্পর্কে দশটি বাক্য এখানে দিলে দেওয়া হলো। কুফরে মানুষকে আল্লাহ তাআলার অবাধ্য ও অকৃতজ্ঞ বানিয়ে তোলে। কাফির ব্যক্তি আখিরাতে বিশ্বাস করা না করা পাপাচারে লিপ্ত হয়। কুফরের কারণে সমাজে চুরি, ডাকাতি, সুদ, ঘুষ ও ব্যভিচার বাড়ে। কাফির ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করতে পারে না, ফলে হতাশায় ডুবে যায়। তকদিরে বিশ্বাস না থাকার কারণে কাফিররা সহজে ভেঙে পড়ে। কুফরের মাধ্যমে সমাজে অনৈতিকতা ও অসত্যতার বিস্তার ঘটে। কাফিররা নবী রাসূলদের আদর্শ অনৈতিক অনৈতিক শিক্ষা থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা কাফিরদের উপর অসন্তুষ্ট হন এবং তাদের ধ্বংস অনিবার্য হয়। কুফরের কারণে একজন মানুষ জান্নাত থেকে বঞ্চিত হয়। কাফিররা কিয়ামতের দিনে জাহান্নামে চিরকাল শাস্তি ভোগ করবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা শিরক এই পাঠ সাত থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।